আমার ফোনে করে দে তো। সাহস কি করে হলো?
Hello everyone, welcome to my channel Tanvi vlogs. Tanvi ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর আজকে ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছি। আমরা ভোর ভোর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো আমরা বাড়ির সামনে এখন ওয়েট করছিলাম টোটোর, টোটো কখন আসবে, টোটো করে আমরা যাবো স্টেশন। ভোরের পরিবেশটা সত্যি খুব সুন্দর থাকে, আমার তো বেশ ভালো লাগছিলো, শান্ত। আমি অতটা ভোরে যদিও বা উঠি না, তো আজকে বেশ ভালো লাগছিলো উঠে। আর বেড়াতে যাবার খুশিতে Rayyan ও কিন্তু ভোর ভোর উঠে পড়েছে, ওর তো বেশ আনন্দ হচ্ছে। আমরা এখন আছি বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডে। আমরা আসানসোল থেকে বর্ধমান বাসে এসেছি। তো আমাদের আসার প্ল্যানিং ছিল যে ট্রেনে আসবো, বাবুও ট্রেনে ওঠেনি, আর আমার মনে হয় ট্রেনের জার্নিটা একটু কম হয় গাড়ি বা বাসের তুলনায়, তাই আমরা প্রথম থেকে ঠিক করেছিলাম যে এবারে ট্রেনে যাব। আর আমাদের রাস্তাটাও খুব কাছে নয়, অনেকটা দূরের রাস্তা। আমরা যাব সালার মুর্শিদাবাদ, তো অনেকটা দূরের রাস্তা, ট্রেনে আমাদের সুবিধা হবে, তাই আমরা মানে ঠিক করেছিলাম ট্রেনে যাব। কিন্তু এই তো এক মিনিটের জন্য ট্রেনটা মিস হলো, মানে আমাদের চোখের সামনে ট্রেনটা ছেড়ে দিল। আমি বা আমার হাজব্যান্ড থাকলে হয়তো ট্রেনটায় চাপতে পারতাম, কিন্তু যেহেতু বাবু ছিল, বাবুকে নিয়ে তো মানে ছুটে ট্রেনে চাপা যাবে না, রিস্ক হয়ে যাবে, তাই আর চাপলাম না, বাধ্য হয়ে ট্রেনটা ছেড়ে দিলাম। কি আর করবো। একদিকে মনটা খারাপ ছিল যে আগে থেকে ঠিক করেছিলাম যে ট্রেনে যাব, ট্রেন জার্নি অনেক দিন করিনি, করব, তো হঠাৎ সেটা মিস হয়ে গেল। তো আবার বাসে যাচ্ছে, আর বাসে চাপতে এমনিতেও আমার ভালো লাগে না। আবার একদিকে একটা ভালোও লাগছে, কারণ ট্রেনে গেলে হয়তো ট্রেন বাইরে বাইরে যেত, বর্ধমানের ভেতরটা দেখা হতো না আমার। তো বাসে গেলাম, বর্ধমানের ভেতরটা অনেক দিন পরে আবার দেখলাম, বর্ধমানটাকে খুব মিস করছিলাম, অনেক দিন পরে দেখলাম, মনটা ভালো হলো। আর বাবু হওয়ার পর থেকে বাবু কিন্তু আমাদের সাথে অনেক জার্নি করেছে। ওর এখন এক বছর বয়স, ও কিন্তু দূরের রাস্তা অনেকবার গেছে, কিন্তু বাবু যতবার জার্নি করেছে ও গাড়িতেই করেছে, বাসে এটা ওর সেকেন্ড টাইম, আগে একবার করেছিল আর এই একবার করছে। বাবু কিন্তু মানে বাইরে বেরোলে কোনো গাড়িতেই জ্বালায় না, ও মানে চুপচাপ ঘুমিয়ে যায়, এমনকি ওর খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মানে খেতেও চায় না, ঘুমিয়ে ঘুমিয়েই পুরো রাস্তাও চলে যায়। কিন্তু তাও ওকে তো খাওয়াতে হবে, না খাইয়ে রাখলে চলবে না, তাই আমি আমার সাইড ব্যাগে ওর জন্য কিছু খাবার নিয়েছিলাম। আর ওই যে দেখুন একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, বর্ধমানের এই প্যান্ডেলটা কিন্তু খুব ভাইরাল হয়েছে, ফোনে বেশ দেখছিলাম প্যান্ডেলটার ভিডিও। তো এইভাবে চোখের সামনে দেখাও হয়ে গেল, বেশ ভালো লাগলো। আমরা যেহেতু পুজোর ছুটিতে যাচ্ছিলাম, পুজো চলছিল, আমরা দশমীর দিন বেরিয়েছি, তো বেশ প্যান্ডেলগুলো দেখছিলাম, ভালো লাগছিলো রাস্তায়। এক এক জায়গায় এক এক রকমভাবে প্যান্ডেলগুলো তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। আর যেটা বলছিলাম, বাবুর জন্য কি কি খাবার নিয়েছি না নিয়েছি রাস্তায় খাওয়ানোর জন্য, ওর জন্য সাইড ব্যাগে একটা ছোট্ট কৌটোর মধ্যে নিয়েছিলাম ড্রাই ফ্রুট লাড্ডু, একটা ছোট্ট কৌটোর মধ্যে নিয়েছিলাম সেরেলাক, একটা ছোটো ফ্লাক্সে নিয়েছিলাম পানি, আর একটা ছোট্ট বাটি আর একটা ছোট্ট চামচ নিয়েছিলাম।
কিন্তু ও বাইরে বেরোলে খেতে চায় না, তাই ওকে আমি একটা কলা খাইয়েছি, কিন্তু একটা কলাও পুরোটা খায়নি, একটু খেয়েছে। আর আমি ওকে ব্রেস্ট ফিডিং করিয়েছি, ওতেই ও সারা রাস্তা চলে এসেছে। এখন আমরা বাস থেকে নেমে টোটো ধরেছি, টোটো আগে থেকে এসে দাঁড়িয়েছিল, তো সেই টোটোতে আমরা চেপে এখন চললাম। আমরা প্রথমে যাব একটা খালার বাড়ি, ওখানে একটা খালাতো বোনের এঙ্গেজমেন্ট আছে, ওটা সেরে তারপরে কিছুদিন পর একটা ভাইয়ের বিয়ে আছে, তো সেখানে যাব। এতটা জার্নি করার পরেও কিন্তু Rayyan একটুও মানে বিরক্ত হয়নি, ও সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, একবার করে ঘুম থেকে উঠে দেখছে চারিদিক, আবার ঘুমিয়ে যাচ্ছে। আর এখন তো সে টোটোতে উঠে খুব খুশি, পারলে সে টোটো থেকে নেমে ঘুরে বেড়ায় নিজেই। তো চলো এখন বাড়ি যাই, ফ্রেশ হই, তারপরে আবার আসছি। তো আগের দিন বাড়ি আসার পর বললাম যে ভিডিও অন করব, তারপর আমি কিন্তু ভিডিও অন করতে পারিনি, আমি বিজি হয়ে গিয়েছিলাম। এটা ছিল নেক্সট দিন দুপুর থেকে স্টার্ট করছি ভিডিওটা আবার। আগের দিন এসে বোনকে এক হাতে মেহেন্দি পরিয়েছি আর এক হাতে মেহেন্দি আজকে পরাতে বসেছি। হালকার মধ্যে ও বললো ডিজাইন করবে, তাই আগের দিন ওর এঙ্গেজমেন্টের ডেটটা লিখে এক হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছি, আর এক হাতে ও বললো উর্দুতে ওর মানে উডবি হাজব্যান্ডের নাম লিখবে, তাই সেটাই করছিলাম। আর বাবু এখানে ঘুমিয়ে পড়েছে। তো এখানে আমার মেহেন্দি পরানোর ডান, আর ও যেহেতু হালকা ডিজাইন চেয়েছিলো তাই হালকা ডিজাইন করলাম। আমি প্রায় এক দু বছর পর মেহেন্দি পরালাম, মানে বাবু পেটে থাকতে আমি একবার পরিয়েছিলাম একজনকে, তো তারপর আর আমার মেহেন্দি পরাও হয়নি নিজে, আর পরানোও হয়নি। আগে আমি প্রচুর মেহেন্দি পরতাম বা সবাইকে প্রচুর মেহেন্দি পরাতাম, সবাই আমার কাছে পরতে আসতো, কিন্তু এখন আমার আর মেহেন্দি মানে পরা হয় না বাবু হওয়ার পর থেকে। আর এখন এখানে আমার হাজব্যান্ড, আমার ভাই, মামারা সবাই মিলে গল্প করছে, হাসাহাসি করছে। মানে পরের দিন এঙ্গেজমেন্ট আছে, আজকে সব আত্মীয় চলে এসেছে, তো আমরা বেশ হই হাই করছিলাম, মজা করছিলাম সবাই মিলে। এখানে প্যান্ডেল হচ্ছিলো, আর আমার হাজব্যান্ড ভাই ওরা সব মানে বলে দিচ্ছিলো কেমন কি প্যান্ডেল হবে, কোথায় কি লাইট লাগবে, এসব দেখছিলো আর কি। ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো, আর দেখতে দেখতে ভিডিওটা যদি কোথাও কোনো অংশে তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আমি আমার চ্যানেলে daily lifestyle vlog upload করে থাকি, আর বেবি রিলেটেড অনেক হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। আশা করি তোমাদের ভালো লাগবে বা কাজে আসবে।
বাবু চকলেট সবাই মিলে কেমন,
হ্যাঁ দে আমাকে দে, আমাকে দে।
বাবু চকলেট দেখো সবাই মিলে খাওয়া হচ্ছে, কেমন লাফালাফি করে খাচ্ছে সবাই।
এ আমায় কিন্তু কালকে বলে দিচ্ছি, হ্যাঁ চকলেট খাওয়াবে,
বাবা
দামি চকলেট ঠিক আছে, তোমাকে কিনে নিয়ে আসবে, আমাকে
বাবা
হুম,
খাওয়াবে, আমি দেবো না।
গলায় লেগে যাচ্ছে গো।
ও কাশি হচ্ছে।
দিও না, কাশি হচ্ছে।
হ্যাঁ
শাড়ি চল গুছাবো কি শাড়ি পরবো না পরবো চল।
যাবি না তো? ওই ভুলে গেছে আমার।
Light light মরে
Bye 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 bye.
হ্যাঁ, কালারগুলো তো। হ্যাঁ, এটা নিয়ে নিশ্চয়।
এটা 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 এটার সাথে পুরো সেট হয়ে
বাবা
আমাকে দে, আমাকে দে। অনেক কিছু আছে।
আমার একটা সুন্দর ফটো তুলে দে না, দেখি আমার ওঠে ফটো।
এটা কি? এটা এটা
আমার বাবুর সাথে একটা তুলে দে না, এটা বাবুর সাথে আমার একটা ফটো তুলে দে। ওই দেখ
এটা কি? এটা
কি
এ ফার্স্ট
দাদা সেফ তো করতে দাও।
এটা কি এরকম ভাড়ার জন্য নাকি?
হুম, না দেবো
হ্যাঁ,
আরে এমন কিছু না যদি মুখ দেবে না।
তা না বটে, যা হবে তাই।
ভাবছো এটা কি জিনিস,
ওটা ক্যাপ মাথায় দাও, মাথায়।
মাথায় দাও।
কলারটা দেয় না কাটবেন না।
এ মুঝে মুরব্বি, না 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 না,
Safe safe safe.
মুরব্বি মুরব্বি।
ই
এটা ই ঢুকে গেছে রে।
ওর জিনিস নিয়ে নিয়েছিস তো সাহস কি করে হলো?
খাওয়া পানি তো।
এটা কিন্তু সিরিয়াস।
এটা এটা কি রে?
তো বাস আস্তাগফিরুল্লাহ।
ব্যাটারি। ব্যাটারিগুলো তো খুল না, খুলে দাও, খুলে দাও।
ও দেখো, ও দেখো পানি খাচ্ছে, মগ মনে করেছে এটা পানি খাচ্ছে।
বলতে হবে না।
দেখো
না না, খুলে দাও।
পানি খাচ্ছে, মগ মনে করছে নাকি?
ওটা ঘুম
সব জিনিস মুখে চাট।
এটা কি রে?
আবার
এটা ট্রিগার।
এটা ছিল এঙ্গেজমেন্টের দিন সকালে। আমরা সকালে খাবার খেতে বসেছিলাম আর সবাই খেতে গিয়েছিল প্যান্ডেলে, আমরা আর প্যান্ডেলে যাইনি। এঙ্গেজমেন্ট ছিল সন্ধ্যার সময়, লোকজন সব সন্ধ্যাতেই আসবে। তো চলো দেখতে থাকো। এখন আমরা খেতে বসেছি সন্ধ্যার সময় খাবার, যেটা ফার্স্ট খাবার ছিল মানে এঙ্গেজমেন্টের। তো সব রকমের হালুয়া নিয়ে বা মিষ্টি নিয়ে আমরা বসেছিলাম খেতে। আরও অনেক রকম আয়োজন ছিল, ফল ছিল, তো আমরা ফলগুলো নিয়ে নিয়ে হালুয়াগুলোই ট্রাই করছিলাম সবাই। আর এইসব হালুয়া কিন্তু সব বাড়িতেই তৈরি। এই হালুয়া তৈরি করতে আমার মা খালারা সব এক্সপার্ট একদম, কত রকমের যে হালুয়া জানে আমি এখনও শিখে উঠতে পারিনি, তো আস্তে আস্তে শিখবো ইনশাল্লাহ।
এটা তো আমি আর ওই চলে এলাম শুধু, আর তো কেউ এলো না এটাতে।
আর নাস্তা করার পরে ভাই বোনরা সবাই মিলে একটু হই হাই করলাম, গল্প করলাম। আর এখন ওরা বসবে, ওদিকে আশীর্বাদ করা হবে। তো তার জন্য আগে দেখে নিলাম যে প্যান্ডেলের সব জায়গা ঠিকঠাক আছে কিনা, আর ওদের জন্য চেয়ার টেবিল এটা ঠিক করছিলাম, মানে আমি করিনি, আমার ভাইগুলো করছিল। আর আমার হাজব্যান্ড আর আমার বাবু ছবি তুলছিল। এখানে ওর চাচু বা মামা দুটো সম্পর্ক, তো যাই হোক ও তুলছিল ছবি। ওকে আর কি করে শিখিয়েছি, বলবে ওটা মাচা, মামার মা আর চাচার চা মাচা। নামটা কেমন দিয়েছি বলুন তো? আমার তো বেশ মজা লাগে। আর ও কিন্তু ছবি তুলতে খুব ভালোবাসে, তার জন্য মানে শখের বসে ক্যামেরাটা কেনা ওর। আর এই যে এঙ্গেজমেন্ট আমার বোনের, তো আমি ভেবেছিলাম এই করব ওই করব, কিন্তু বাবু মানে ঘেমে যাচ্ছে, ওকে নিয়ে হয়তো ভিড়ের মাঝে থাকতে পারছি না বা কিছু হচ্ছে না, তো সব সময় আমি থাকতে পারিনি। যতটা চেষ্টা করেছি ছিলাম, বাকি সময় আবার সরে আসতে হয়েছে আমাকে একটু ফাঁকা জায়গায় বাবুর জন্য। এটা ছিল পরের দিন সকালে, মানে অনেক কদিন ভিডিও আমি একটু একটু করে শ্যুট করেছিলাম আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কে আমি বিশ্বাস কে এটা
ভাবলাম যে স্মৃতি হয়ে থেকে যাবে আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে, তোমরাও দেখবে।
প্যান্ডেল।
এটা ছিল পরের দিন সকালে। সকালে কিন্তু প্যান্ডেলটা খোলা হয়নি, মানে প্যান্ডেলটা আরও দুদিন ছিল, কারণ তার পরের দিনে আমার যে বোন তার চাচাতো ভাইয়ের আবার আশীর্বাদ ছিল, তার জন্য ওই প্যান্ডেলেই আবার আশীর্বাদটা হয়েছিল, খোলা হয়নি।
যেসব খালাতো ভাই বোনরা সব এসেছিলো আশীর্বাদের জন্য তারা এখন চললো। আর একটা খালাতো ভাইয়ের বিয়ে আছে, তো বিয়ে বাড়ি চললো সবাই। বিয়ে তো এখন দুদিন দেরি আছে, কিন্তু ওরা দুদিন দিন আগে গেল। আমরা যাব হলুদের দিন সকালে, খুব কাছেই, খুব দূর নয়, তার জন্য হলুদের দিন সকালেই বেরোবো, এত আগে থেকে যাব না। তো বিয়ের ভিডিওগুলো আসছে, দেখতে থাকবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।